আসসালামু আলাইকুম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে তিনি আমাদের এরকম একটি শিক্ষাবান্ধব কাজ করার মতো ভাগ্য করে দিয়েছেন। আমরা এইচএসসি 25 ব্যাচ পরীক্ষার্থীদের সুবিধার্থে আমাদের এই হেল্প ডেস্কটি করেছি। আমাদের এই হেল্প ডেস্কটির কার্যক্রমটি শুরু হয়েছিল সকাল 8টা থেকে পরীক্ষার হলে শিক্ষার্থীরা পরীক্ষার হলে ঢোকার আগ পর্যন্ত আমরা এর মাঝে মাঝে আমরা মাস্ক দিয়েছি, কলম দিয়েছি, পানির বোতল দিয়েছি। তারপরে আমাদের রয়েছে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে পরীক্ষার রুটিন। তারপরে আমরা আপনারা ওইদিকে ক্যামেরা ধরলে দেখতে পারবেন যে আমরা অভিভাবকদের জন্য বসার সুব্যবস্থা করে রাখছি। আমাদের এটা পরীক্ষা শেষ হওয়ার পরে আবার আমাদের যে পানির বোতল বিতরণী যে একটা অধ্যায় আছে সেটা শেষ হবে। সর্বোপরি সবার কাছে দোয়া চাই, আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন এরকম শিক্ষাবান্ধব কাজ ভবিষ্যতেও করতে পারি এবং শিক্ষার্থীদের সুবিধার্থে, শিক্ষার্থীদের প্রয়োজনে আমরা যেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সবসময় অগ্রণী ভূমিকা।
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বড়াইগ্রাম সরকারি অনার্স কলেজ শাখা কর্তৃক আয়োজিত আজকের এই এইচএসসি পরীক্ষা 2025 উপলক্ষে হেল্প ডেস্ক। এখানে আমরা শিক্ষার্থীদের মাঝে কলম, স্কেল এবং ফাইল বিতরণ করেছি এবং আমরা পরীক্ষা শেষে শিক্ষার্থীদের মাঝে পানির বোতলও বিতরণ করবো ইনশাল্লাহ। এবং আমরা পরীক্ষার্থীদের জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কর্তৃক আয়োজিত যে পরীক্ষার রুটিন আছে, এই রুটিনটা আমরা বিতরণ করব। এবং যে সকল শিক্ষার্থী হয়তো অনেকে ফোন বা ঘড়ি আনতেছে, তাদের জন্য ফোন এবং ঘড়ি রাখার আমরা ব্যবস্থা করেছি কার্ড সিস্টেম করে। তো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এ ধরনের কাজ পূর্বে করেছে এবং ভবিষ্যতে করে যাবে ইনশাআল্লাহ।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কর্তৃক আয়োজিত বড়াইগ্রাম থানা শাখার অন্যতম শাখা বড়াইগ্রাম সরকারি অনার্স কলেজ শাখা কর্তৃক শিক্ষার্থীদের জনবান্ধবমূলক কাজে ছাত্র শিবির আজকে আপনারা জানেন 2025 এইচএসসি পরীক্ষার্থীদের সামগ্রী বিতরণ এবং পরীক্ষার্থীদের মাস্ক, কলম, বিশেষ করে খাবার পানি সহ বিতরণে ছাত্র শিবির আজকে বদ্ধপরিকর। তো ছাত্র শিবিরের প্রতিষ্ঠা লগ্ন থেকেই, ছাত্র শিবির 1977 সালে প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই তারা চায় ছাত্রদের মেধা এবং নৈতিক বিকাশের জন্য তারা কাজ করে থাকে। তার ওই ধারাবাহিকতায় আমরা গত 2 দিন আগে বড়াইগ্রাম সরকারি অনার্স কলেজ শাখা পরীক্ষার্থীদের নিয়ে দোয়া মাহফিল আয়োজন করেছিলাম। তো তারই ধারাবাহিকতা আজকে প্রথম পরীক্ষার দিন ছাত্রছাত্রীদের রোল নাম্বার অনুযায়ী আমরা তাদেরকে যতটুকু পারি আমাদের সাধ্যের আলোকে আমরা চেষ্টা করেছি তাদের সহযোগিতা করার। তো পাশাপাশি আমরা অভিভাবকদের জন্য পাশে বসার ব্যবস্থা করেছি। তো ইসলামী ছাত্র শিবির চায় প্রতিটা ক্যাম্পাসে, প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে তারা সাধারণ ছাত্রদের পাশে থাকতে চায়। তো সাধারণ ছাত্ররা যাতে মেধা এবং নৈতিকতা বিকাশ ঘটানোর জন্য তারা ক্যারিয়ারটাকে তারা গড়তে পারে, এই বিষয়ে ছাত্র শিবির প্রতিজ্ঞাবদ্ধ। তো আশা করছি ইসলামী ছাত্র শিবির সামনে যে দিনগুলো আছে সাধারণ ছাত্রদের পাশে থাকবে এবং সাধারণ ছাত্ররা যে তাদের ক্যারিয়ার এবং নৈতিক শিক্ষা যেন শিক্ষিত হতে পারে। এই
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তার সৃষ্টিলগ্ন থেকেই শিক্ষার্থী বান্ধব কাজ করে যাচ্ছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে 5টা দফা আছে আপনারা জানেন, 5টা দফার মধ্যে চতুর্থ দফা হচ্ছে ইসলামী শিক্ষা আন্দোলন ও ছাত্র সমস্যা। এই যে আজকে এইচএসসি পরীক্ষা হচ্ছে, এই এইচএসসি পরীক্ষাতে অনেক পরীক্ষার্থী দেখা যাচ্ছে এখানে নতুন আসছে, তাদের সিট খুঁজে পাচ্ছে না। এই ক্ষেত্রে আমরা তাদেরকে সহযোগিতা করেছি। এর পাশাপাশি আমরা তাদেরকে এখান থেকে মাস্ক এবং টিস্যু, ফাইল, কলম ইত্যাদি আমরা বিতরণ করতেছি। এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কলেজ বড়াইগ্রাম কলেজ শাখাকে আমরা বড়াইগ্রাম থানা শাখা থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং যে সকল শিক্ষার্থী আমাদেরকে এখানে আসছে তাদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি।